নমস্কার, আমার শ্রী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমি এখানে চিকেনের মধ্যে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক পলা সর্ষের তেল, আর দিলাম তিন চামচ টক দই। আচ্ছা, এই টক দইটা একদম হার্ড, এটা আমার নিজের ঘরে তৈরি করা, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। এই টক দই এক মাস পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন, একটুও খারাপ হবে না। এবারে আমি মাংসটার মধ্যে এই সমস্ত উপকরণ খুব ভালো করে চেপে চেপে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। এটা ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি এবার অন্তত পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি কড়ায় অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম। আচ্ছা, এই সাদা তেলটা কিন্তু আমার লুচি ভাজার তেল, আমি কৌটোয় রেখে দিয়েছিলাম, সেখান থেকেই এটা ব্যবহার করলাম। এখানে পেঁয়াজের রংটা যেই একটু পাল্টে গেছে, মানে স্বচ্ছ হয়ে এসছে, আমি তখন এর মধ্যে অল্প একটু পেঁয়াজ ভাজার মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি একটু সাইড করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুপলা সরিষার তেল। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো আলুকে টুকরো করে কেটে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি দিয়ে দিলাম। আচ্ছা, একটা কথা বলি, আমি কিন্তু প্রথমে সাদা তেল দিয়েছি, কিন্তু আলুগুলো ভাজার সময় আমি সর্ষের তেল ইউজ করছি, অর্থাৎ রান্নাটা কিন্তু আমি সাদা তেল আর সর্ষের তেল দুটো মিশিয়ে করছি। এর মধ্যে দিয়ে দিলাম একদিকেই দুটো সেদ্ধ ডিম, তাতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ডিমগুলোকে একটু হালকা লালচে করে আমি ভেজে নেব। এতে ডিমের স্বাদটা খুব ভালো হয়। ওদিকে যে পেঁয়াজ বাটাটা ভাজাটা আমার হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর হাফ চামচেরও কম আদা বাটা। আদা বাটার পরিমাণটা কিন্তু একটু কম দেবেন, আর রসুনটা দেবেন পুরো এক চামচ। এবারে আদা আর রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়ে কুক হতে দিলাম। ডিমগুলোকে ভাজা হয়ে গেছে বলে আমি তুলে রাখলাম। ওখানে আমি আর এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব তিনটে ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, তিনটে লবঙ্গ আর অল্প এক ইঞ্চি দারচিনিকে একটু ছোট টুকরো হয়ে গেছে আমার, সেটাও দিয়ে দিলাম, এটা এক ইঞ্চি পরিমাণ। আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে একটু কুড়ি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করব না। ফোড়ন কিন্তু খুব বেশিক্ষণ তেলে নাড়াচাড়া করার দরকার নেই। ফোড়ন যা অর্ধেক কুক হলো হলো, তারপর যদি তার মধ্যে আপনারা পেঁয়াজ আদা ভাজা যেগুলো ভাজছেন সেগুলো একসাথে কুক করতে শুরু করে দেন, তাহলে কিন্তু ফোড়নের প্রপার কুকিং প্রসেসটা হয়ে যায়, আর আপনার কিন্তু খুব একটা বেশি দেরিও হয় না ফোড়নটা কুক হতে, আর তার সঙ্গে কিন্তু ফ্লেভারটাও ভালো থাকে। আমি এখানে মাখানো মশলাটাও দিয়ে দিলাম।
এই সরি মাখানো মাংসটাও দিয়ে দিলাম। আর দিয়ে আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার নামটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার পর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এলাম। আমি এখানে দিয়ে দেব সমস্ত এই রেসিপিতে যতটা নুন লাগবে সব নুনটাই কিন্তু আমি এখানে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনার কোনো প্রিয়জন বা বন্ধুর কাছে রেসিপিটি শেয়ার করে দেবেন, যাতে আপনি আপনার সময় সুযোগ মতো একবার রেসিপিটি দেখে নিয়ে রান্নাটি করতে পারেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কষতে কষতে দেখুন আমাদের মাংসের থেকে বেশ একটু তেল ছেড়ে গেছে, অর্থাৎ মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। ছোটো এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে আমি এটাকে একটু কুক করে নেব। তবে এটা কিন্তু খুব সাবধানে, এটা যাতে না পুড়ে যায়, কারণ আমার তড়কা প্যানটা একটু তাড়াতাড়ি কুক হয়ে যায়, তাই আমি গ্যাসটা একদম লো করে দিলাম। তাতেও এটা গরম হয়ে যাচ্ছে বলে আমি ওপরে তুলে নিয়ে এবার লো অফ করে দিয়েছি, এতেই আমার কুক হয়ে যাবে। এখানে আমি এর মধ্যে আলু আর ওই ভেজে রাখা যে মশলাটা ভেজেছিলাম সেটাকে বেশ ভালো করে গুঁড়িয়ে নিয়ে আর আলুটা এর মধ্যে দিয়ে আমি অল্প এক কাপ জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। কিন্তু একটু সরি, আমি ওই ভিডিওটা স্কিপ করে গেছি। আসলে আজকে আমি একটু বিশেষ কারণে একটু ব্যস্ত আছি, তাই আমার একটু ভিডিওটা স্কিপ হয়ে যাচ্ছে মাঝে। তো আমি এখানে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি আর পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। আর এই সময় ফ্লেমটাকে আমি একটু হাই করে দিয়েছি, কারণ আমার মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সব কিছু অ্যাডজাস্ট করে নিলাম। আর খুব বেশি ঝোল ঝোল মতো এটা ভালো লাগে না, তাই একটু মাখা মাখা মতো হবে, একটু মাখা মাখা মতো হবে। আমার সমস্ত কিছুই একদম সেদ্ধ হয়ে গেছে, একদমই প্রপারভাবে সবকিছু সেদ্ধ হয়ে গেছে। তাই আর বেশি করে এটাকে কুক করার দরকার নেই। একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি এখানে রাইসের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা ভাত বা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। এছাড়া রাতে ডিনারে রুটি, লুচি বা পরোটার সাথেও ভালো লাগবে। বাড়িতে কোনো অতিথি এলেও আপনি এটা দিতে পারেন, আশা করি প্রশংসা পাবেন। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।